সামনের দিকে ডান হাত, ডান হাত মুষ্টিবদ্ধ করে আগিয়ে ধরো।
আমরা আমরা ভাগড়া হাই স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ এই মর্মে শপথ গ্রহণ করছি যে আমরা বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার সমস্ত নিয়মকানুন মেনে চলব, বিচারকের সিদ্ধান্তকে চূড়ান্ত বলে মেনে নেব। আমরা কোনো প্রকার অসৎ উপায় অবলম্বন করব না। পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতার ভিত্তিতে খেলাধুলার মানকে উন্নত করার চেষ্টা করব।
এরপর খেলা শুরু হবে, তার আগে কয়েকটা কথা তোমরা শুনে নাও। অযথা কেউ মাঠের বাইরে যাবে না, আমাদেরকে না বলে কেউ মাঠ ছাড়বে না। আর খেলা চলাকালীন তোমাদেরকে যাকে যে অবস্থায় রাখা যাবে, বসানো হবে, তারা সেই অবস্থাতেই বসে থাকবে। নিজেরা অযথা মাঠের মধ্যে দিয়ে ঘুরবে না, মাঠের চারিদিকে বসে যাবে। যারা খেলা নিয়েছো যেমনভাবে অ্যানাউন্স করা হবে সেই স্যারের সঙ্গে যোগাযোগ করবে। তোমরা মাঠের চারিদিকে এখন বসে যাও।